হাতিয়ায় বিএনপির গণমিছিল ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত। মুহাম্মদ ফিরোজউদ্দিন, হাতিয়া তথ্যচিত্রে বিস্তারিত। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানে নোয়াখালীর হাতিয়ায় অনুষ্ঠিত হয়েছে বিএনপির গণমিছিল ও লিফলেট বিতরণ কর্মসূচি। বৃহস্পতিবার সন্ধ্যায় হাতিয়ার জাহাজমারা বাজারে কয়েক হাজার দলীয় নেতাকর্মীর অংশগ্রহণে এই গণমিছিলের নেতৃত্ব দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রকৌশলী তানভীর উদ্দিন লাজিব। গণমিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি নেতা তানভীর উদ্দিন রাজীব বলেন, হাতিয়ার জাহাজমারা বাজারের হাজার হাজার মানুষ ধানের শীষের পক্ষে এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে হবে। এর আগে তিনি হাতিয়ার বিভিন্ন হাটবাজার ও প্রত্যন্ত অঞ্চলে লিফলেট বিতরণ ও উঠান বৈঠকে অংশ নেন। ফারজানা রশিদ ঢালি।
হাজার হাজার জনতা আমাদের একত্রিশ দফাকে সমর্থন দিয়েছে। সকল লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গত সতেরো বছরের আমাদের ত্যাগ নির্যাতন আগামীতে এদেশের মানুষ বিপুল ভোটের ব্যবধানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে অধিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। হাসিনা পলায়নের পর আগামীর বাংলাদেশ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সমৃদ্ধির পথে এগিয়ে যাবে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।